সন্তান থাকবে দুধে-ভাতে, সংসারের হবে শ্রীবৃদ্ধি। সঠিক নিয়ম মেনে লোটনষষ্ঠীর ব্রত পালনে ঘটবে চমৎকার। প্রত্যেক মাই তাঁর সন্তানের ভালো চান, সেই ভালো চাওয়া থেকে মায়েরা নানা ব্রত পালন করে থাকেন। লোটনষষ্ঠী বা লুণ্ঠন ষষ্ঠী সেগুলির মধ্যেই একটি। এই ব্রত পালনের মাধ্যমে মায়েরা নিজেদের সন্তানের দীর্ঘ জীবনের প্রার্থনা করেন। শ্রাবণ মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে দেবী লুণ্ঠন ষষ্ঠী নামে পূজিত হন। 30 জুলাই বুধবার লুণ্ঠন ষষ্ঠী। এই ব্রত পালনের বিশেষ কিছু নিয়ম রয়েছে, সেগুলি নিষ্ঠা সহকারে পালন করতে পারলে সন্তানের মঙ্গল হয় বলে বিশ্বাস করা হয়। জেনে নিন সেই নিয়মগুলি কি কি। লোটনষষ্ঠী পালনের নিয়ম কানুন। ১. এই দিন আমিষ কিছু মুখে তোলা যাবে না। সারাদিন উপবাস রেখে ব্রত পালন করতে হবে। ব্রত পালন শেষে লুচি, সুজি, ফলমূল এই সকল নানা খাবার খাওয়া যেতে পারে। ২. যে স্থানে পুজো করা হবে সেটিকে আগে থেকে ভালো করে পরিষ্কার করে রাখতে হবে। পুজোর আগে অবশ্যই সেখানে আলপনা দিতে হবে, এতে মা ষষ্ঠী তুষ্ট হন। ৩. এই দিন অবশ্যই মা লুণ্ঠন ষষ্ঠীর ব্রতকথা শুনতে হবে, না হলে ব্রত পালন সম্পন্ন হবে না। ৪. ব্রত পালনের উপকরণ হিসাবে লাগে ঘি, ঝিঙে, কড়াই, আখের গুড়, ফল, ডাব, মিষ্টি। পুরোহিতকে দিয়ে ব্রতের পুজো করাতে হয়। ৫. এই দিন সন্ধ্যাবেলা পুজোর স্থানে একটি বড় আকারের মাটির প্রদীপ জ্বালিয়ে রেখে দেবেন। এর ফলে সন্তানের শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে। খেয়াল রাখতে হবে প্রদীপটি যেন চট করে নিভে না যায়। ৬. ব্রত পালন শেষে মা ষষ্ঠীকে নিবেদন করা ভোগ সকলের মধ্যে ভাগ করে দিতে হবে। ৭. হলুদ রঙের পোশাক পরে এই লোটন ষষ্ঠীর ব্রত পালন করলে বিশেষ ভালো ফল লাভ হয় বলে বিশ্বাস করা হয়। ব্রত পালনের ফলাফল। ১. যারা বহুদিন ধরে সন্তান ধারণের চেষ্টা করছেন তারা এই ব্রত পালন করে দেখতে পারেন, উপকার পেলেও পাওয়া যেতে পারে। ২. এই ব্রত পালন করলে সন্তানের সব দিক থেকে উন্নতি হয় বলে বিশ্বাস রয়েছে। সন্তানকে অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা করা যায়। ৩. সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।